তিলোত্তমার বিচারে বারবার পথে নামতে হচ্ছে। আমি বলছি এ রাজ্যের তো রাজ্যের শাসক দলের ঘুম ভাঙছে না ততদিন কোথাও না আন্দোলন উঠলে, তারপরে আবার মিথ্যে ধামাচাপা দেওয়া কেন হচ্ছে এরকম?
এটা হবেই। যারা একটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত দল, যাদের ভালোবেসে সরকারের জনসাধারণ এনেছিল, তারা এই কাজটা করবেই, কারণ তাদের কাজ নেই তো। গোটা বাংলার মানুষের উন্নতির জন্য, সংস্কৃতির জন্য, সুছন্দের জন্য একটা সমাজ যেভাবে এগিয়ে যেতে পারে, উন্নতি করতে পারে, লেখাপড়া এসবের দিকে তাদের মন নেই। তাদের মনটা হচ্ছে লুটে পুটে খাওয়ার জন্য, এবং তারা জঘন্য নিকৃষ্টতম কাজ করবার জন্যই কিন্তু এই সরকার এখন বসে আছে। তাদের আর কোনো কাজ নেই। ভাবা যায়, 19-20 দিন হয়ে গেল, একটা ঘটনার কিনারা করতে পারছে না তারা, তারা শাস্তি দিতে পারছে না। কেন তারা সরকারে বসে আছে? কি কারণে? কি অঙ্গীকার নিয়ে তারা গেছিলেন? মানুষ তো ভোট দিয়েছিল, তো মানুষের একটা দায়িত্ব দিয়েছিল একটা সরকারকে।
মুখ্যমন্ত্রী কিন্তু অন্য কথা বলছে, বলা শুরু করেছে একেবারে 3 দিনেই আমাদের হাত থেকে কেসটা সরে যায় সিবিআইতে, আমরা থাকলে 7 দিনে হয়ে যায়।
4 দিন তো ছিল, তো 4 দিনের মধ্যে ওই ঘোষবাবু তার পদোন্নতি কী করে ঘটলো? তার হাতেই তো দায়িত্ব ছিল, সে 4 দিনে তো পারলেন না, তো বরং তাকে প্রমোশন দিয়ে দিলেন আরেকটা জায়গায়। তিনি ঢুকতে পারেননি অন্য কথা, কিন্তু প্রমোশন তো দিয়ে দিয়েছিলেন। তাদের হাতে তো সবটাই ছিল। হ্যাঁ, সবটাই ছিল, সবটাই করেছেন, ট্যাম্পারিং করেছেন, প্রমাণ লোপাট করেছেন, যারা দোষী তাদের আড়াল করবার চেষ্টা করেছেন, ভাঙচুর করেছেন, ক্রাইম সিন ভাঙচুর করা, তাদের লোকজন কারা, তারা কাদের কাদের ধরেছে, তাদের কি শাস্তি হয়েছে কিছু জানি না আমরা। ওই যে বললাম, একটা সমাজকে পুরো ধ্বংস করে দেওয়ার জন্য এই সরকার যত রকমভাবে প্রয়োজন সে কাজগুলো করে যাচ্ছে। গতকাল ফোঁস করতে বলেছে, সবাই শুনেছে, ফোঁস করতে বলেছে। ডাক্তারদের বলছে আমরা স্টেপ নিইনি, স্টেপ নিইনি মানে নিতে পারেন, তো নেবেন, জীবন নষ্ট হয়ে যাবে।
এবং নিলে জীবন নষ্ট হয়ে যেত।
ভাবা যায়? মানে আমরা কারোর জীবন নষ্ট করতে চাই না, মানে চাইলে আমি করতে পারি, মানেটাও তাই হয়। তো হুমকি কাদের দিচ্ছেন? চিকিৎসকদের, যারা আমাদের পাশে সবসময় থাকে। তারা বলছেন যে আমাদের কাজ করবার মতো পরিস্থিতি নেই, পরিবেশ নেই। সেই পরিবেশ যদি ফিরিয়ে দেন তারা কাজ করতে রাজি, এবং কাজ বন্ধ নেই। সিনিয়র ডক্টররা কাজ করছেন, ইমার্জেন্সি চলছে, ওপিডি চলছে, অত্যন্ত জটিল অপারেশন চলছে, সবই চলছে, কিন্তু জুনিয়র ডাক্তাররা বলছেন তাদের পরিস্থিতি নেই কাজ করবার। তাদের কথা একবার ভাববেন না?
আমি আরেকটু জেনে নেব একদম শেষ প্রসঙ্গ, যে বারবার মিথ্যে তথ্য বাবা মাকে দেওয়া থেকে শুরু করে সবটা, এই যে এই তথ্য কখন মানুষ মিথ্যে বলে, যে কিছু চাপা দেওয়ার জন্য?
দেখুন, এ কথা যখন আমি বারবার এর আগেও অনেকবার বলেছি, একটা মানুষ যখন নিজের ব্যক্তিগত পরিচয়টা গোপন রাখে, এক শিক্ষাগত যোগ্যতা ক্ষেত্রে ডক্টর লেখা হয়েছিল এক সময়, মনে আছে? ডক্টর মানে ডক্টরেট, তার খোঁজ পাওয়া যায়নি। তা মিথ্যে দিয়ে যার শুরু, আরও কত মিথ্যে তিনি বলবেন, এবং একবার মিথ্যে বলতে শুরু করলে তার শেষ নেই। তাই বারবার মিথ্যে বলতে হয়, বারবার মিথ্যে বলতে হয়, বারবার বিভ্রান্ত করতে হয় মানুষকে, এবং সেই জন্যই এই অবস্থা, এবং লোক এই জন্যই রাস্তায় নেমে এসছে।
মৃতার পরিবারকে যেভাবে কন্টিনিউয়াসলি মিথ্যা কথা RG Kar থেকে বলা হয়েছে,
এটা ভাবুন, একটা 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 আপনার পরিবারে একজন লোক যদি মারা যায়, তার মানসিক অবস্থা কি হতে পারে? এবং এই ধরনের একজন চিকিৎসক, অন ডিউটি চিকিৎসক, রাস্তায় দুর্ঘটনা ঘটেছে তো নয়, এবং সে আমাদের সহনাগরিক, তার বাড়ির বাবা মাকে যদি অসত্য কথা বলে, অসত্য সংবাদ পরিবেশন করে, তাদের যদি ডেকে নিয়ে এসে বসিয়ে রাখে, তাদের দেখতে দেওয়া হয় না, এর থেকে চরম অমানবিক কাজ কিছু আছে আমাদের সমাজে? এর থেকে আর কি ঘৃণ্য কাজ হতে পারে? ধিক্কার জানাবারও ভাষা নেই এদের। এত এত কি বলবো যন্ত্রণায়। আমার বাড়িতে তো মেয়ে আছে, আমি তো জানি তার গায়ে একটা আঁচড় লাগলে আমাদের কিরম লাগে, সেখানে একটা মেয়ে চলে গেল।
আজকের এই মিছিল থেকে কি বার্তা দেবেন?
এক বার্তা হচ্ছে, মানুষ যদি রাস্তায় না নামে, সর্বাত্মকভাবে যদি রাস্তায় না নামে, এদের যদি উৎখাত করতে না পারে, এ সমাজ কিন্তু ভেঙে পড়েছে, আরও ভেঙে পড়বে। এবং সেটা বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু যেমন আমাদের কাছে, তেমনি আগামী প্রজন্মের কাছেও। নাহলে আগামী প্রজন্মের কাছে কোন সমাজ আমরা হাতে তুলে দিয়ে আমরা পৃথিবী থেকে বিদায় নেব? আমার যেমন খানিক বয়স হয়েছে, তেমনি আমার থেকেও তো বয়ঃপ্রাপ্তরা আছেন, তারাও তো আমাদের উপর ভরসা করেছিলেন। মানুষের উপর ভরসা রাখতেই তো হবে। এই ভরসা রেখেই কিন্তু মিছিলে আসছি। প্রতিদিন প্রতি মুহূর্তে সজাগ থাকতে হচ্ছে, সতর্ক থাকতে হচ্ছে, এবং একই সঙ্গে দোষী যারা তাদের বিচারের দাবি বারবার তুলব, বারবার রাস্তায় আওয়াজ তুলব। এই আওয়াজ বন্ধ হবে না যতদিন না ন্যায় বিচার প্রতিষ্ঠা হচ্ছে পশ্চিমবঙ্গে।